বন্ধু যখন বিয়ে করে বাসর ঘরে যায়।
বন্ধু আছো?
হ, আছি তো। কিন্তু তোর তো আজকে বাসর রাত, তুই অনলাইনে ক্যা?
একটু হেল্প কর না আমারে।
এই রাতেও আমার হেল্প লাগবে তোর? পুরো ধ্বংস হয়ে গেছো তুই, এই রাতে হেল্প চাও?
আরে ওই রকম কিছু হেল্প না, খালি উল্টা পাল্টা ভাবতেছস।
তাইলে কি প্যাকেট লাগবে নাকি? এগুলো আগে থেকে সবকিছু রেডি করে রাখতে হয় না? এ সময় কি দোকান খোলা পামো আমি?
আরে তাও না।
তাইলে হেল্পটা করবো কি?
আমি যে বাসর ঘরে ঢুকমু, ঢুইকা করমুটা কি?
আচ্ছা, আমি তোর বউয়ের লগে আগে আইসা বাসর করি, তুই এটা দাঁড়াই দাঁড়াইয়ে দেখ, তারপর তুই করিস।
হোপ।
আচ্ছা শোন, আগে গিয়া বউয়ের পাশে বসবি, বউয়ের হাতটা ধরে বলবি I love you.
তারপরে কি করতে হবে?
তারপর জড়িয়ে ধরবি। যা এবার।
জড়িয়ে ধরে কি বলবো?
বলবি তোমার মতো সুন্দরী নারী আমি এর আগে কখনো দেখিনি।
ও ঠিক আছে, আমি তাহলে ভিতরে যাই।
হ্যাঁ যা।
ওই তারপরে কি বলবো রে?
আগে এগুলো কর, তারপর বলবো অনে।
তুই কি আমার সাথে ভিতরে যাবি? যে বলতেছিস তারপরে বলবো।
এইটুকু করার পর বাসর ঘর থেকে বের হয়ে তারপর আমার নক this. যা এখন।
একটু পরে বাসর ঘর থেকে বন্ধুর মেসেজ।
বউ আমারে বাসর ঘর থেকে বের হতে দেয় না।
আমার তোর বাসর করা লাগবে না, তুই বাইরে থাক, আমি তোর বাসর ঘরে যাই, তুই বাইরে থাক।